Anurager chowa সিরিয়ালটির জন্য সেরা নায়কের পুরস্কার জিতে নিল অভিনেতা dibyajoti Datta. একসময় সিরিয়ালটি জনপ্রিয়তার শীর্ষে থাকলেও আস্তে আস্তে এর টিআরপি কমতে থাকে, যে কারণে গল্পে বদল আনা হয়। সরিয়ে নেওয়া হয় প্রধান চরিত্র surjo, অর্থাৎ নায়ক দিব্যজ্যোতিকে। দিব্যজ্যোতির পরিবর্তে নায়ক হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হয় অর্জুনকে। কিন্তু সূর্যের বাদ পড়ে যাওয়া দর্শক মন থেকে মেনে নিতে পারেনি, কারণ anurager chowa ধারাবাহিক মানেই dibyajoti Datta. Surjo আর dipa র মিল চায় দর্শক, তাই দর্শকের চাহিদার কথা মাথায় রেখেই ধারাবাহিকে আবার ফিরিয়ে আনা হয় সূর্যকে। তবে এতদিন সিরিয়ালটিতে দিব্যজ্যোতি না থাকলেও দর্শক তাকে ভুলতে পারেনি, তাই তো সিরিয়ালটির জন্য পুরস্কার পেলেন অভিনেতা dibyajoti Datta. গ্ল্যাম অ্যাওয়ার্ডের পক্ষ থেকে নায়ককে এই পুরস্কার দেওয়া হয়। সেই সুখবর নিজের সোশ্যাল সাইটে ভাগ করে নিয়েছেন অভিনেতা dibyajoti Datta. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ধারাবাহিকের নায়িকা dipa ওরফে স্বস্তিকা ঘোষ। বিনোদনের আরও আপডেট পেতে star Bangla গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।